নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার ভিত নাড়িয়ে দেওয়া কে এ ধ্রুব রাঠি? এবারের লোকসভা নির্বাচনে "আপকি বার 400 পার" স্লোগানে নির্বাচনী তুমুল প্রচারণায় নেমেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে চূড়ান্ত ফলে 400 দূরের কথা, 300 আসনও পায়নি বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ এনডিএ। মোদী এবার হ্যাটট্রিক করেছেন ঠিকই, কিন্তু পরিসংখ্যান অনুযায়ী তার ভোট কমেছে প্রায় 9%। লোকসভা নির্বাচনের ফল ঘোষণা শুরুর পর পরই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে উঠে আসে একটি নাম, ধ্রুব রাঠি। ফেসবুক, এক্সে ছড়িয়ে পড়েছে তার বিবৃতি, "Never underestimate the power of the common man." বলা হচ্ছে, বিজেপি সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছেন এই ওয়ান ম্যান আর্মি। ধ্রুব রাঠি কখনো রাজনীতিবিদ কিংবা সাংবাদিক নয়, একজন ইউটিউবার। গত কয়েক মাসে নরেন্দ্র মোদী ও তার দল বিজেপির কঠোর সমালোচনা করে একের পর এক ভিডিও তৈরি করেছেন তিনি। তার ভিডিও এতটাই জনপ্রিয় হয়েছে যে Al Jazeera, France 24, The Economics Times Magazine, The Telegraph, The Print, The Economic টাইমসের মতো আন্তর্জাতিক পত্রিকায় শিরোনাম হয়েছেন তিনি। ধ্রুব রাঠির ইউটিউবের তার 21.5 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। 29 বছর বয়সী ধ্রুব রাঠি এক সাক্ষাৎকারে বলেছেন, একসময় নরেন্দ্র মোদীর ভক্ত ছিলেন তিনি। 2014 সালে রাজনীতিতে মোদীর উত্থানে দুর্নীতি ও কালো টাকার বিরুদ্ধে কঠোর হওয়ার আশা দেখেছিলেন ধ্রুব। তিনি মোদীকে সমর্থন জানিয়েছেন এবং তার ক্ষমতায় যাওয়াকে স্বাগত জানিয়েছিলেন। কিন্তু শীঘ্রই কয়েকটি ঘটনায় বিভ্রান্ত হয়ে পড়েন ধ্রুব। তিনি বলেন, 2015 সালে আম আদমি পার্টি জাতীয়ভাবে বিরোধী দলে থাকলেও দিল্লিতে ক্ষমতায় ছিল। তার একটি দুর্নীতি বিরোধী হেল্পলাইন চালু করেছিল। কিন্তু কেন্দ্রের মোদী সরকার ওই হেল্পলাইনের নিয়ন্ত্রণের জন্য আপ রাজ্য সরকারের সঙ্গে তুমুল লড়াই শুরু করেছে। ধ্রুব বলেছেন, "এটি আমার জন্য খুব মর্মান্তিক মুহূর্ত ছিল। আমি বুঝতে পেরেছিলাম যে তিনি ভারত থেকে দুর্নীতি অপসারণ করতে আগ্রহী নন।" মূলধারার টিভি চ্যানেল মোদী ও বিজেপির পক্ষে এক নাগাড়ে সমর্থন প্রদর্শনের পর তার হতাশা আরও বেড়ে যায়। সে পটভূমিতে 16ই সেপ্টেম্বর 2016 সালে ইউটিউবে তার প্রথম রাজনৈতিক মন্তব্য আপলোড করেছিলেন ধ্রুব। গত 8 বছরে তিনি তার প্রধান ইউটিউব চ্যানেলে প্রায় 650টি ভিডিও প্রকাশ করেছেন। তার অধিকাংশ ভিডিওর কেন্দ্রে থাকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও সরকারের সমালোচনা। তিনি মোদী সরকারের দুর্নীতি, স্বাধীন প্রতিষ্ঠানের অপব্যবহার এবং মোদী সরকারের সমালোচকদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়ার মতো কয়েকটি ঘটনা তুলে ধরেন। 3 মাস আগে আপলোড করা 29 মিনিট 11 সেকেন্ডের ওই ভিডিওতে মোদী সরকারের বিরুদ্ধে মিডিয়া এবং বিরোধীদের উপর পদ্ধতিগতভাবে আক্রমণ করার অভিযোগ তোলেন রাঠি। একের পর এক ভিডিওতে ধ্রুব রাঠি তুলে আনেন কৃষক আন্দোলন, লাদাখ ইস্যু, ইলেকটোরাল বন্ডের স্ক্যাম, ভারতের বেকার সমস্যা সহ গুরুত্বপূর্ণ সব ইস্যু, তথ্য উপাত্ত, সংবাদপত্রের প্রতিবেদন, আদালতের রায় সব তুলে ধরে তথ্যভিত্তিক ভিডিও তৈরি করেন তিনি। ভোটের চূড়ান্ত ফল ঘোষণার আগে সর্বশেষ ভিডিওতে ধ্রুব রাঠি বলেন, "আমি জানি যাদের বিরুদ্ধে আমি কথা বলছি, এটি পাহাড়ের বিরুদ্ধে এক লোকের কথা বলার মতো। কিন্তু আমি মনে করছি একটা আমার দায়িত্ব, যেখানে গণমাধ্যম গদি মিডিয়া হয়ে গেছে। তাই কিছু হোক বা না হোক, যেটা আমার করা উচিত, সেটা সঠিক কাজ, সেটাই আমি করব।" Bureau report, SAMAY Tripura.
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।